যারা দাড়ি রেখেছে তাদেরকে জোর করে দাড়ি কেটে দেওয়া হচ্ছে, জোর করে তাদেরকে জয় শ্রীরাম বলানো হচ্ছে। ইদানিং আপনারা দেখেছেন যে বাবরি মসজিদটাকে সেটাকেও রাম মন্দির বলে চালিয়ে দেওয়া হয়েছে কোর্টের রায়। তারপরে দেখছেন এই মেলায় মেলার মেলা তৈরি করছে কবরস্থানের উপরে। তার মধ্যেও কিছু ব্যক্তি বলছেন যে যদি কংগ্রেস ক্ষমতায় আসে তাহলে এই সংবিধান চেঞ্জ করবে, আর যদি মুসলমান যেভাবে বাড়ছে বেড়ে গেলে এই সংবিধান ছিঁড়ে ফেলে দেবে। যারা এরকম মনের মধ্যে পোষণ করে তাদের নিয়ে আপনি কি বলবেন?
আসল দেখুন, এরা হচ্ছে মানে মানসিকভাবে বিকারগ্রস্ত। তারা কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ অন্য ধর্মাবলম্বী, ধর্ম পরিচয়টা তাদের কাছে বড়, কিন্তু সবার আগে যে মানুষ একজন, আমরা সবাই মানুষ। ফলে এই মানুষের পরিচয় সেটা যদি মানুষের কাছে বড় হয়ে থাকতো, তাহলে ধর্ম পরিচয়ের কারণে হিংসা, হানাহানি, রক্তপাত এগুলো কিন্তু এইভাবে হতো না। আজকের একটা গোষ্ঠী, একটা গ্রুপ, বিশেষ করে দু হাজার চোদ্দোর পর থেকে ভারতবর্ষের রাষ্ট্র ক্ষমতায় নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি ক্ষমতায় আসার পরে এই যে সাম্প্রদায়িক হিংসা, সাম্প্রদায়িক হানাহানি এবং যেটাকে বলা হয় যে একেবারে সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি, এটা এসছে। অর্থাৎ কে হিন্দু কে মুসলমান এইভাবে বিভাজিত করো। আমরা হিন্দু, আমাদের এক হতে হবে, মুসলমানরা অন্যদিকে যাক, যেভাবে যাক, বা অন্য কোনো দল গায়ে অন্য কোনো দলে হয়ে তারা কাজ করুক। এই যে যেহেতু সংখ্যাগুরু আজকের হিন্দু সম্প্রদায়, আজকে তাদেরকে হিন্দু হিন্দু করা হচ্ছে। আসলে মুসলমানরা আছে বলে আজকের বাকি সবাইকে হিন্দু বলা হচ্ছে। মুসলমানরা যদি না থাকতো তাহলে বাকি হিন্দুদের মধ্যে কে হতো শূদ্র, কেউ হচ্ছে অস্পৃশ্য, কেউ হচ্ছে জলচল, কেউ হচ্ছে জল অচল, এই সমস্ত হতো। Schedule caste, schedule tribe, O B C, কত রকম কিনা ভাগ, কত রকম বৈশ্য, শৈব, হ্যাঁ, কত রকম ভাগাভাগি হতো। ভাগাভাগি আছে, কোথায় আছে? ঋগ্বেদেই আছে। সেখানে বলা হয়েছে যে ব্রহ্মার পায়ের তলা থেকে নাকি শূদ্রের জন্ম, আর উরু থেকে বৈশ্যের জন্ম, বাহু থেকে ক্ষত্রিয়ের জন্ম, আর একেবারে মানে মুখমণ্ডল থেকে নিয়ে ব্রাহ্মণের জন্ম। তাই ব্রাহ্মণের সবার উপরে থাকবে, আর শূদ্রের কাজ হচ্ছে ওপরের তিন বর্ণ, বৈশ্য, ক্ষত্রিয় এবং ব্রাহ্মণের সেবা করা। শূদ্রের কোনো সম্পদ দেখার অধিকার নেই। শূদ্রের কোনো রকমভাবে সেখানে মানে কোনো রকমভাবে যে মানবিক অধিকার বা শিক্ষার অধিকার তার নেই। আপনারা জানবেন, আপনারা আছে ধর্মগ্রন্থেই থেকেই জানা যায় যে শম্ভুক তিনি জ্ঞান চর্চা করার চেষ্টা করেছিলেন বলে তাকে মুন্ডচ্ছেদ করা হয়েছিল। একলব্য শূদ্র হয়ে সে অস্ত্র শিক্ষা করেছিল বলে, দারুণ তীরন্দাজ হয়ে উঠেছিল বলে ছলে তাকে তার বুড়ো আঙুল কেটে নেওয়া হয়েছিল, যাতে সে ভালো তীরন্দাজ আর না থাকতে পারে। অর্থাৎ শূদ্রদের কোনো মানবিক অধিকার নেই। সেই তারাই আজকে যে সংখ্যালঘু মানুষজনদের উপরে বিদ্রুপ এবং বিভিন্ন রকমভাবে তাদেরকে কালিমালিপ্ত করা, তাদের মসজিদগুলোকে ধ্বংস করা, মসজিদের নিচেই মন্দির খুঁজে বেড়ানো, অস্থিরতা তৈরি করা, অরাজকতা তৈরি করা, আসলে সব মিলিয়ে ভারতবর্ষকে পিছিয়ে দেওয়া। ভারতবর্ষের যেটা মহান সংবিধান আছে, ধর্মনিরপেক্ষতার চরিত্র ভারতবর্ষে, এবং সেখানে সব জাতি ধর্ম নির্বিশেষে সবার থাকবে সমান অধিকার। এই যে একটা মহান বার্তা, মহান বাণী, তাদের সহ্য হচ্ছে না। কারণ তাহলে তো সব মানুষ যদি ভালো থাকে তাদের তাদের যেন কষ্ট হয়। আসলে তাই তারা মনুসংহিতার আদলে তারা নতুন সংবিধান আনতে চাইছে। ভারতবর্ষের যে বর্তমান সংবিধান, বাবা সাহেব আম্বেদকর তার অন্যতম প্রণেতা, সেটাকে তারা বাতিল করতে চাইছে। এবং সেটা নাকি দু হাজার পঁচিশ এই যে বছর, এই বছরেই নাকি ভারতবর্ষকে তারা হিন্দু রাষ্ট্র করবে। সেটা দু হাজার উনিশশো পঁচিশ সালে যখন আরএসএস তৈরি হয়েছিল একশো বছর আগে, তখন থেকেই নাকি তাদের ঘোষিত অবস্থান। এবং সেই হিন্দু রাষ্ট্রে নাকি এই সংবিধান আর চলবে না, মনুসংহিতার আদলে নতুন সংবিধান হবে এবং সেই সংবিধান মোতাবেক দেশ চলবে। সেখানে খ্রিস্টান, মুসলমান এদের কোনো ভোটাধিকার থাকবে না, কোনো নাগরিক অধিকার থাকবে না। ওই ব্রাহ্মণ্যবাদী উচ্চবর্ণের সেবাদাস হিসেবে তাদের দয়ায় নাকি আমাদেরকে থাকতে হবে, কোনো অধিকার দাবি করা যাবে না, তারা যেটুকু উচ্ছিষ্ট ফেলে দেবে সেইভাবে বাঁচতে হবে। এটা তাদের ঘোষিত অবস্থান, এইভাবে তারা প্রচার করছে। এখানে শুভেন্দু অধিকারী সহ বিজেপির তাবড় নেতারা, তারাও কিন্তু এইভাবে প্রতিদিন প্রতি মুহূর্তে কথা বলছে। বিচার ব্যবস্থাও কিন্তু তাদের ঠিকই ছুঁইতে পারছে না। বিচার ব্যবস্থা বিভিন্ন রকম রক্ষা কবচ দিয়ে তাদেরকে এই অপকর্ম চালিয়ে দেওয়ার জন্য তারা রক্ষা কবচ দিয়ে ফেলেছে। এবং আপনারা অনেক বিচারক পর্যন্ত আপনারা দেখেছেন, জানছেন যে বিভিন্ন বিচারক, হাইকোর্টের জাস্টিস পর্যন্ত তারা কি ভয়ঙ্কর সাম্প্রদায়িক মন্তব্য করছে। সেখানে নাকি তারা বলছে, প্রকাশ্যে বলছে যে যে সংখ্যালঘুদের এর কোনো রকম অধিকার নেই, সংখ্যাগুরু যেটা চাইবে সেটা হবে। অর্থাৎ মসজিদ ভেঙে মন্দির তৈরি করা যাবে, মসজিদের তলায় মন্দির খুঁজে বেড়ানো যাবে, সমীক্ষা তৈরি করা হবে, যখন খুশি যেখানে খুশি দাঙ্গা বাঁধিয়ে সেখানে সংখ্যালঘুদের খুন করা হবে বা গণহত্যা চালানো হবে, যেমন গুজরাটে চালানো হয়েছে। সম্বলে আপনারা জানেন উত্তরপ্রদেশে কিভাবে পাঁচ পাঁচজন যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে কিন্তু বিচারের বাণী নিভৃতে কাটছে। আজকে আমরা কলকাতা হাইকোর্ট চত্বরে দাঁড়িয়ে রয়েছি, এটা বিচারালয়। এখানে আমরা এই কলকাতা হাইকোর্ট থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের যে হাইকোর্টগুলো, সুপ্রিম কোর্টগুলো, যে সেখান থেকে আমরা ন্যায় বিচার আশা করেছিলাম, আইনের শাসন আশা করেছিলাম, সংবিধানের শাসন আমরা আশা করেছিলাম, কিন্তু আমরা সবসময় সব জায়গায় ঠিক ঠিকভাবে পাচ্ছি না। আজকে দু হাজার উনিশে যে বাবরি মসজিদের যে রায় হচ্ছে, সেখানে জমিটা কার? বাবরি মসজিদের জমিটা, এখানে কি সত্যিই কোনো মন্দির ছিল? কোনো মন্দির ভেঙে কি বাবরি মসজিদ তৈরি করা হয়েছিল? বিচারকরা কিন্তু যে তথ্য মানে বা সাক্ষী সাবুত ডকুমেন্ট যা কিছু এসছে তার ভিত্তিতে কোথাও কিন্তু তারা নিশ্চিত হতে পারেনি কোনো মন্দির ভেঙে বাবরি মসজিদ তৈরি করা হয়েছিল। তারপরে আমরা জানি সে বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে, আর বাবরি মসজিদের আদলে অন্য কোনো মসজিদ তৈরি করার জন্য একটা নির্দিষ্ট দূরত্বে সেখানে আপনার মসজিদ তৈরি করার জন্য সরকারকে জমি দেওয়ার কথা বলা হয়েছে। ফলে সেখানে কিন্তু বাবরি মসজিদের জায়গাটা কার, যা নিয়ে মামলা, মালিকানা নিয়ে মামলা, সে মামলা কিন্তু সেইভাবে আজকে কিন্তু নিষ্পত্তি হয়নি। বিশ্বাসের ভিত্তিতেই কিন্তু নিষ্পত্তি হয়েছে। কয়েকদিন আগে যে সুপ্রিম কোর্টের যে পাঁচজনের বিচারপতি বাবরি মসজিদ রায় দিয়েছিল, তার অন্যতম ছিলেন ডি ওয়াই চন্দ্রচূড়। তিনিও বলছেন তাকে নাকি তিনি স্রষ্টার বা একেবারে ঈশ্বরের কাছ থেকে নাকি তিনি প্রত্যাদিষ্ট হয়েছিলেন এবং সেখান থেকে তিনি কথা বলেছিলেন। রঞ্জন গগৈ তখন চিফ জাস্টিস ছিলেন, তিনিও ছিলেন পাঁচজনের বেঞ্চের একজন। তিনি সেই বাবরি মসজিদের রায় দেওয়ার পরে তিন মাসের মধ্যে বিজেপির সমর্থনে সহযোগিতায় রাজ্যসভার সাংসদ হয়ে গেল। ফলে একটা গিভ অ্যান্ড টেক পলিসি বিচার ব্যবস্থায়, যে আজকের যে তুমি আমার আমাদের হয়ে তুমি রায় দাও, কথা বলো, কাজ করো, এবং তোমরা আপনার রিটায়ারমেন্ট আমরা তোমাকে পুনর্বাসন অর্থাৎ তোমাকে এমএলএ এমপি বানিয়ে দেবো বা বিভিন্ন রকম বড় পোস্টের চাকরি, মোটা মাইনের চাকরির ব্যবস্থা করে দেবো আপনার রিটায়ারমেন্ট। এটাই হচ্ছে, এটা এর জন্যই আজকের বিচার ব্যবস্থা করাপ্টেড হয়ে গেছে। তাই আমি মনে করি বিচার ব্যবস্থার আশু একটা খোল পাল্টানো দরকার এবং সেখানে সংশোধন দরকার যে যারা বিচারপতি, বিচারক সব জায়গায় সব স্টেজে তারা রিটায়ারমেন্টের অন্তত তিন থেকে পাঁচ বছর পর্যন্ত কোনো রাজনৈতিক দলে যুক্ত হতে পারবে না, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না। এটা যদি হয়, বা কোনো রকম কোনো সরকারি পদে বসতে পারবে না, এটা যদি হয় তাহলে দেখবেন বিচারপতিদের যে বিচার ব্যবস্থায় যে একটা মানে একটা বায়াসনেস বা একটা পক্ষের প্রতি পক্ষপাতদুষ্ট হয়ে পড়ছে, সেটা কিন্তু অনেকটাই কমবে, অনেকটাই রক্ষা পাবে। সেটা হওয়া দরকার। সেটাই নাগরিক সমাজের মধ্য থেকে আওয়াজ উঠুক যে বিচারক, বিচারপতি, lower court, high court, supreme কোর্টের বিচারপতিরা তাদের রিটায়ারমেন্টের পরে কোনো সরকারি কোনো পদে বা লাভজনক কোনো পদে অথবা কোনো এমএলএ, এমপি বা জনপ্রতিনিধি বা রাজনৈতিক দলে নাম লেখাতে পারবে না। এটা যদি হয় তাহলে দেখবেন যে বিচারপতিরা যে পক্ষপাতদুষ্ট রায় দিচ্ছে সেটা অনেকটাই কমে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।